এ কারণে জবান দিয়ে যদি ভালো কথা না বলতে পারো তাহলে জবানে চুপ থাকো, তারপরেও তুমি নাজাত পেয়ে যাবা। কারণ আল্লাহর নবী বলছেন, মান সামাতানা যা, যে চুপ থাকে সে নাজাত পায়। অনর্থক বদবু কথা না বলে, গালাগালি না করে, অনর্থক গল্প গুজব না করে ওই জবান দিয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ স্বীকৃতি দিলে তুমি জান্নাতি হবা। আবার যদি জবান দিয়ে গালাগালি করো, জবান দিয়ে যদি রবকে অস্বীকার করো, তাহলে ওই জবান তোমাকে জাহান্নামে নিবে। আর যদি এই জবান দিয়ে রবের রুবুবিয়াত স্বীকার করে নাও, রবকে এক বলে স্বীকৃতি দাও, এই জবান তোমাকে জান্নাতে নিবে। জবানের কারণে জান্নাতি, জবানের কারণে জাহান্নামী হয়ে যায়। এ কারণে আল্লাহর রাসূল বলেন, মাইয়াজবাল্লি বা বাইনার রিহইয়াইহি ওয়া মা বাইনার রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, দুইটা অঙ্গের হেফাজত যদি করতে পারো তাহলে আমি নবী জিম্মা নিলাম, আমি নবী দায়িত্ব নিলাম, তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা আমি নবী নিলাম। সুবহানাল্লাহ। দুই ঠোঁটের মাঝখানে নরম জায়গা, জিহ্বার হেফাজত করো হে গোলাম। দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বা আছে, নরম জায়গা আছে, জবান জিহ্বা, এই জিহ্বার যদি হেফাজত করতে পারো, এই জিহ্বা যদি ভালো কাজে ব্যবহার করতে পারো, তাহলে আল্লাহর নবী বলছেন, আমি নবী ওয়াদা করলাম, আমি নবী জিম্মা নিলাম, তোমাকে জান্নাতে নিয়ে যাবই যাব। জিহ্বার হেফাজত করতে হবে। জবান দিয়েছেন আল্লাহ, কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ। পৃথিবীতে এমনও মানুষ আছে সুস্থ সুন্দর দেখতে, টাকা পয়সার অভাব নাই, কিন্তু মানুষটি কথা বলতে জানে না, আছে না নাই? কত বাচ্চাকে দেখলাম গাড়ির মধ্যে সুন্দর ফুটফুটে চেহারা, দেখতে সুন্দর, না দুষ দুষ কোলে নিতে মনে চাই। ওর মা বলে, হুজুর আমার সন্তান কথা বলতে পারে না। কথা বলার শক্তি দেয় কে? তোমাকে আল্লাহ কথা বলার শক্তি দিয়েছে, আর ওই জবানটা তুমি অপব্যবহার করো। আমার কাছে একদিন রাত্রে একজন ফোন দিয়েছে, হুজুর মাঝে মধ্যে আপনার মাদ্রাসার পেজে যে ভিডিওগুলো দেখি, দেখে আপনার কাছে ফোন দিলাম, ভালো লাগে খুব। কোথার থেকে কথা বলছেন? বলে খুলনা থেকে। বলেন মাদ্রাসা একদিন এসেন। বলে হুজুর কথা বলি সমস্যা কি? আমি বলি না, রাত তো অনেক হয়ে গেছে, এগারোটা বাজে। তা বলছে হুজুর সমস্যা নেই। আমি বলছি আপনার ফোনে টাকা আছে নাই, টাকা ভরবেন নাই, মেসেঞ্জারে ফোন দেন। তা বলছে সমস্যা নেই, দুইশো মিনিট কিনেছি, দুইশো মিনিট ধরে শুধু কথা বলতে চাই, শুধু কথা বলবে। মানে দুইশো মিনিট কিনেছে জবানের অপব্যবহার, অনর্থক কথা বলার জন্য।
এটা তো জবানের অপব্যবহার, এইটা সে বুঝতে পারছে না। মিনিট কিনেছে কথা বলবে, তাই জবানের অপব্যবহার করা যাবে না। তো আল্লাহ নবী বলছেন, যদি দুইটা অঙ্গের হেফাজত করতে পারো হে গোলাম, তাহলে আমি নবী জিম্মা নিলাম, আমি নবী ওয়াদা করলাম তোমাকে জান্নাতে নিয়ে যাব। একটা নরম জিহ্বা, দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা, আর দুই রানের মাঝখানে লজ্জা স্থান। দুই রানের মাঝখানে, দুই ঠ্যাঙের মাঝখানে, দুই রানের মাঝখানে লজ্জা স্থানের হেফাজত করতে হবে। যদি হেফাজত করতে পারো হে গোলাম, তাহলে আল্লাহর রসুল ওয়াদা করেছে, জিম্মা নিয়েছে, তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আর এই দুইটা জিনিস সবচাইতে কষ্টকর হেফাজত করা, ঠিক কিনা? একজন কিছু বলেছে, জবান দিয়ে আপনি না বললে ভালো লাগে না। একজন বলেছে কিরে একটু গালাগালি দিয়েছে, আপনিও বলে দেন, তোর মা নিয়ে অনেক কিছু বলে দেন আপনি, ঠিক কিনা? পাল্লা পাল্লি জবান দিয়ে। মহিলারা তো বলে পাশের বাড়ির সাথে আর একজনের গন্ডগোল হয়েছে, ওই মহিলা বলছে একটু কম, ও বলছে আর একটু বেশি, বলে জবানের দিয়ে ঠকবো কিসের জন্য, মুখই ঠকা যাবে না, মুখই ঠকবো কেন? কিন্তু এটা বুঝতে পারছে না জবানের অপব্যবহার করা হয়। আল্লাহ রসুল বলেছে দুইটা অঙ্গের যদি জিম্মা নিতে পারো, যদি হেফাজত করতে পারো হে গোলাম, তাহলে আমি তোমাকে জান্নাতে নেওয়ার ওয়াদা করলাম। আল্লাহ রসুল কি বলেছে? দুইটা অঙ্গের হেফাজত করতে হবে। হেফাজত বলতে এর অপব্যবহার করা যাবে না, গুনাহ করা যাবে না। দুইটা জিনিসের যদি তোমরা হেফাজত করতে পারো, তাহলে আল্লাহ রসুল বলেছে আমি তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি নেব।
হেফাজত করতে হবে না।
হাদিসে দুইটার কথা, ওগুলো পরে, এই দুইটা হইলে বাকিগুলো হবে। দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা, মানে জিহ্বা ছাড়া তো কথা বলা যায় না। অনেকের জিহ্বা আছে, সব ঠিকঠাক, কথা বলার সেই স্পিকিং পাওয়ার আল্লাহ তাআলা দেননি। আর আল্লাহ সূরা রহমানে বলছেন আল্লামাহুল বায়ান, আমি মানুষকে কথা দান করেছি, কথোপকথনের শক্তি দান করেছি। পৃথিবীতে কোনো প্রাণী কথা বলতে পারে না, আওয়াজ করতে পারে, মনের ভাব বুঝাইতে পারে না, শুধু মানুষকে একমাত্র দিয়েছি আমি কথা বলার যোগ্যতা, স্পিকিং পাওয়ার দিয়েছি। আর মানুষ যদি ওই জবানের অপব্যবহার করে, তাহলে তার জন্য তার অবশ্যই আমি আল্লাহর কাছে হিসাব দিতে হবে, হয় সে জান্নাতি নাই সে জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত ভাই, জবান দিয়েছে আল্লাহ, তার রুবুবিয়াত স্বীকার করবেন, তাকে স্বীকারোক্তি দিবেন, জবানে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো কাজে জবান জবান ব্যবহার করবেন। খবরদার জবান দিয়ে অপব্যবহার করবেন না, জবানের অপব্যবহার আপনি করবেন না। জবান বড় একটা নিয়ামত, আর এটাকে অপব্যবহার করা মানুষ মনে করে যে কিছুই না, নামাজ কালাম পড়ে অথচ ফাটার মতন গালি দেয়, আছে না নাই? আল্লাহ আমাদের জবানের হেফাজত করার তৌফিক দান করুক, বলেন আমিন।
আমিন।
আমরা আসলে গুনাহ করে ফেলি, কিন্তু তওবা করে ফেলতে হবে। আল্লাহ আমাদের মাফ করুক। এজন্য আল্লাহ রসুল কি বলেছে, দুইটা অঙ্গের হেফাজত করো, তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি নিলাম। একটা হলো জিহ্বা, জবানের হেফাজত, গালাগালি দিবেন না, অনর্থক কথা বলবেন না, যে কথা বললে শিরিক হয়ে যায়, যে কথা বললে একজন কষ্ট পায়, এমন কথা বলবেন না। তাহলে জবানের ঠিক থাকবে, জবান সুন্দর কাজে ব্যবহার হবে। আর যদি এই জবান দিয়ে আপনি অনর্থক কথা বলেন, জবানের হেফাজত না করে জবানকে আপনি অনর্থক কাজে ব্যবহার করেন, অপব্যবহার করেন, তাহলে কিন্তু এই জবান আপনাকে জাহান্নামে নিবে। আরেকটি হলো দুই রানের মাঝখানে লজ্জা স্থান, এটার যদি আপনি হেফাজত না করেন তাহলে আপনি জাহান্নামে যাবেন। আল্লাহ আমাদের এই দুইটো অঙ্গের হেফাজত করার তৌফিক।